বন্ধুরা, আজকে একটা ভালো রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। বাংলাদেশের ঢাকা জেলার স্টাইলে কাটোয়ার ডাটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একদম ফাটাফাটি একটা রেসিপি। আমার মিসেস আমার মায়ের কাছ থেকে শিখেছে, তো আমার খুব শখ হলো আপনাদেরকেও শেয়ার করি। আমরা প্রায় এই জিনিসটা খাই, অসাধারণ খেতেও লাগে। হ্যাঁ, শুধু ডাল রাঁধলে আর এই সবজি একবার অল্প সময়ের মধ্যে এই গরমে অল্প সময়ে এই এক রান্নাটা হয়ে যাবে সবজিটা। তা আমার মিসেসকে আমি এইসব সবজিগুলো কেটে দিয়েছি, কাটোয়ার ডাটা। ও তুমি পোস্ত বাটছো? হ্যাঁ বলো, পোস্ত সর্ষে,
সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে আর কি বাটবো, বেটে রেখে দেবো আর কি। হ্যাঁ, আর সব রকম, হ্যাঁ ওটা বেটে রেখে দেবো। সব রকম সবজি, সব রকম বলতে কি কাটোয়ার ডাঁটা আছে, পটল ঝিঙে আছে।
কাটোয়ার ডাটা আছে, পটল আছে, ঝিঙে আছে, বেগুন আছে, কাঁঠালের আটি আছে।
হ্যাঁ। <laughs>
হ্যাঁ, আর তো মজাদার একদম পোস্ত, সবার প্রিয় পোস্ত সর্ষে, এগুলো তো এর সাথে আছেই, খেতে অসাধারণ লাগবে।
আর সর্ষে পোস্ত আছেই। আগে আমি পোস্ত, হ্যাঁ, আবার শুধু শুধু খুব ভালো লাগবে।
যে কোনো ডালের সাথে খাওয়া যাবে সবজি। আচ্ছা, কড়াই কড়াই গরম হয়ে গেল।
হ্যাঁ, কড়াই গরম হয়ে তেল, কড়াইয়ে গরম তেল দিলাম।
এবারে এবারে হ্যাঁ, এই পরিমাণ মতো তেল দিলা দিলে
হ্যাঁ,
বলো,
তেলটা তেলটা গরম হয়ে তেলটা গরম হলে এখানে আমি পাঁচ ফোড়ন সম্বারা দেবো। পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন সম্বরা দিয়ে এতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, হ্যাঁ সম্বরা দিচ্ছি। এটা একটুখানি গরম হয়ে ভাজা ভাজা হয়ে আসলেই হ্যাঁ সবজিগুলো দিতে হবে।
একটু স্মেল আসলে সবজিগুলো দিতে হবে, একটু নাড়া নাড়াচাড়া দিতে হবে যাতে না পুড়ে যায় এগুলো।
হ্যাঁ, নাড়াচাড়া করতে হবে সবজি এটা ভাজা না পুড়ে যায়।
যখন স্মেল একটা আসবে এবার সব সবজিগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, এবার এবার সব সবজিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, সব সবজিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এদিকে এবারে সবজিগুলো দেওয়ার পরে একটু, হ্যাঁ একটু নাড়তে হবে, নেড়ে আর কি ভালো করে এটাকে কষাতে হবে, ভালো করে কষাতে হবে। আর এরপরে হলো এটা এত সুন্দর খেতে লাগে, একবার আপনার করে অবশ্যই করে খাবেন, অপূর্ব লাগে। একটু লবণ দিয়ে দিলাম, হ্যাঁ এক চামচ লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে একটু এটাকে কষ ভালো ভালো করে ভাজতে হবে আর কি, জিনিসটা কষাতে হবে।
এক চামচ লবণ দিলে
এটা যত কষিয়ে কষিয়ে একটু নরম হয়ে যাবে প্রায়। আর সামান্য একটু জলের ছিটা দিলাম, যাতে হলো আপনার হলো তলায় পোড়া না লাগে আর কি। এই করে একটু টাইম নিয়ে এটাকে কষাতে হবে। অসাধারণ খেতে হয় এটা, এটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। এটা খেতে এত ভালো হয় না, এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই চচ্চড়িটা শিখেছিলাম। এটা খুবই বাড়িতে আমি মাঝে মাঝেই বানাই, আমার মেয়ে, আমার হাজব্যান্ড এরা খেতে খুবই ভালোবাসে।
এবার ঢাকা দিয়ে দিলাম। এবারে এই ঢাকনার ওপরে জল দিতে হবে, যাতে পরে এই জলটা একটু গরম হবে, সেই জলটা অল্প অল্প করে বারে বারে দিতে হবে, তাহলে টেস্টটা অন্য অসাধারণ টেস্টের এটা একটা কায়দা।
হ্যাঁ, হ্যাঁ, বারে বারে দিতে হবে, তাহলে টেস্টটাই হবে অসাধারণ। হ্যাঁ, এটা হলো, এইটা এবার হলো, হ্যাঁ, আবার ঢাকা দিচ্ছি।
হ্যাঁ, এবার এই জল দিয়ে এগুলো নরম হবে, আবার ঢাকা দেবো, জল দেবো, এরকম কয়েকবার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঢাকা দেবো আর ওর উপরে জল দিয়ে জলটা গরম হবে, অল্প অল্প করে ওটাকে কষাবো আর জল দেবো।
জলটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এবার জল আবার একটু, হ্যাঁ হ্যাঁ, আবার ঢাকা দিয়ে, হ্যাঁ, ফুটছে।
দেখছেন জলটা গরম হয়ে গেছে, এই জল দিয়ে দিলাম, ওই ঢেলে দিলাম, আবার ঢাকা দিয়ে এই দেখুন কেরম ফুটছে।
এইভাবে হলো ভালোভাবে কষাতে হবে, ভালো করে কষাতে হবে।
এইভাবে সব সবজিগুলো, ডাটা, আলু, পটল, ঝিঙে, বেগুন সব এগুলো সেদ্ধ হয়ে যাবে।
হুম, বেগুন। আর এখন এখন তো পাকা কাঁঠাল পাওয়া যায়, সেই কাঁঠালের কাঁঠালের হলো বিচি
থালার জল গরম
এটা পাঁচ মেশালি
দিয়ে আপনার সবজিটা
হলেই দেবেন।
সবজিও বলা যেতে পারে, সব রকম সবজি যেহেতু আছে।
হয়েছে। কাঁঠালের বিচি দিলেও অসাধারণ লাগে খেতে। এটা একটু কাঁঠালের কাঁঠাল হ্যাঁ, জলটা একটু একটু গরম হবে, অল্প অল্প করে জল দেবো, তাহলে জিনিসটার টেস্টটা খুবই ভালো আসবে।
আবার জল দেওয়া হলো।
এটা কষাতে কষাতেই প্রায় ম্যাক্সিমামই আপনার সত্তর ভাগ হয়ে যাবে, অল্প জল দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এটাকে
হ্যাঁ, দেখেছেন অনেকটা হয়ে গেছে সেদ্ধ।
অনেকটাই প্রায় সেদ্ধ হয়েছে। আবার আবার ঢাকা দিলাম।
আবার ঢাকা দিলাম,
এইভাবেই জিনিসটা করতে হবে।
ঢাকা দিয়ে কাপে জল দিয়ে দেখুন এরকম সব ফুটছে।
হ্যাঁ, ফুটছে, হ্যাঁ।
এবার এই ফুটতে ফুটতে যা গরম জলে দিয়ে হয়েছিল, এবার এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে আর রান্নাও সে মানে কমপ্লিটের দিকে যাবে।
হুম, অসাধারণ সাধারণত তো থেকে যাবে।
দেখেছেন জল গরম হয়ে গেছে,
হ্যাঁ, একটু একটু করে গরম, হ্যাঁ, আবার একটু গরম জল দিলাম।
ওই ঢাকনার ওপরে জল।
হুম, উপর দিলাম। এইবারে প্রায় সিদ্ধই হয়ে আসছে। একদম পুরো জলটা টানিয়ে ফেলতে হবে, টানিয়ে এর যে, হ্যাঁ, জলটা টেনে ফেলতে হবে, টানিয়ে একদম শুকনো করতে হবে।
তো বন্ধুরা একদম স্বাস্থ্যকর,
হ্যাঁ, একদম অল্প তেল দিয়ে বানিয়েছি, দেখুন পুরো হয়ে গেছে।
দেখেছেন হয়ে গেল, একদম রেডি হয়ে গেল,
এবার একটু চিনি, হ্যাঁ, এবার একটু চিনি দিলাম। একটু চিনিটা এটা আপনাদের দিলে একটু টেস্টটা টেস্ট লাগবে।
টেস্টে লাগবে। এবারে পোস্ত বাটাগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, এবার সর্ষে পোস্ত বাটাটা দিচ্ছি। হ্যাঁ, এই সর্ষে পোস্তটা দিয়ে অল্প নাড়াচাড়া করলেই সময়ের মধ্যে হয়ে গেল রান্নাটা।
হ্যাঁ, কত অল্প সময় হয়ে গেল রান্না।
খুবই টেস্টি হয়, একবার হলেও আপনারা খেয়ে দেখবেন। সামান্য একটু চিনি দেবেন, চিনিটা দিলেই একটু একদম মাখো মাখো হয়ে শুধু শুধুই আপনি ভাত দিয়ে মেখে খেলে অপূর্ব হবে।
দেখেছেন মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই আমার এই চ্যানেলে আপনারা এরকম ভালো ভালো স্বাস্থ্যকর খাবার আমার Health For ever channel এ সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বটনটা টিপে রাখবেন, তাহলে আগামী দিনে নোটিফিকেশান আপনার কাছে যাবে, স্বাস্থ্যের অনেক টিপস পাবেন, একদম শিশু থেকে বৃদ্ধ।
আর এটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখে একবার একবার হলে কমেন্টে, হ্যাঁ, কমেন্টে জানাবেন যে কেমন।
দেখেছেন দেখতেও অসাধারণ, একদম পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল।
অপর, হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা আজ এখানেই শেষ করলাম, আগামী ভিডিওতে আবার দেখা হবে।